অনুশীলনী 4.3 উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণ শেখার আগে আমাদের প্রথমত জেনে নিতে হবে উৎপাদক কাকে বলে। যদি কোনো বীজগণিতীয় রাশি দুই বা ততোধিক রাশির গুণফল হয়, তাহলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি 3 এবং 11কে গুণ করলে 33 পাই। সেক্ষেত্রে 3 এবং 11 উভয়ই 33-এর উৎপাদক অথবা গুণনীয়ক। বর্গের সূত্র অনুযায়ী আমরা জানি a square minus b square equal to a plus b whole into a minus b। এখানে a plus b এবং a minus b উভয়ই a square minus b square রাশিটির উৎপাদক বা গুণনীয়ক। এখন চলে আসি আসল প্রশ্নে, উৎপাদকের বিশ্লেষণ কাকে বলে? যখন কোনো বীজগণিত রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হয়, তখন একে উৎপাদকে বিশ্লেষণ বলা হয়। উদাহরণস্বরূপ a square minus b square equal to a plus b into a minus b। এটা তো সূত্র থেকে সহজেই আমরা জানি, কিন্তু এমন অনেক উৎপাদক আছে যা সহজে বিশ্লেষণ করা যায় না। বিশেষ বিশেষ কিছু নিয়ম মেনে চলে তারপরে সেগুলোকে বিশ্লেষণ করতে হয়। এই নিয়মগুলোই আমরা শিখব এখন এবং পরবর্তীতে অঙ্কে সেগুলো কাজে লাগাবো। উৎপাদক নির্ণয় করার জন্য বিভিন্ন ধরনের নিয়ম প্রচলিত আছে। নিচে কয়েকটি নিয়ম উল্লেখ করা হলো। প্রথমত, সুবিধামতো সাজিয়ে নিয়ে প্রশ্নে দেওয়া উৎপাদকটিকে বিভিন্নভাবে সাজিয়ে নিয়ে অতঃপর বিভিন্ন সূত্র ব্যবহার করে সেটাকে সহজে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। তারপরে একটি রাশিকে পূর্ণ বর্গ আকারে প্রকাশ করে এবং বর্গের অন্তরূপে প্রকাশ করেও অতঃপর বর্গের বিভিন্ন সূত্র ব্যবহার করেও উৎপাদকে বিশ্লেষণ করা যায়। একটি বিশেষ বর্গের সূত্র ছিল x square plus a plus b whole into x plus a b equal to x plus a whole into x plus b। এই সূত্রটি ব্যবহার করেও বর্গের বিভিন্ন ধরনের উৎপাদকে বিশ্লেষণ করা যায়। একটি রাশিকে ঘন আকারে প্রকাশ করেও কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করা যায় এবং ঘন আকারে প্রকাশ করার পরে ঘনের বিভিন্ন সূত্র ব্যবহার করে নিতে হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম যেটি x square plus p x plus q, এ ধরনের রাশি থাকলে সেটাকে বিশেষ নিয়মে উৎপাদকে নির্ণয় করতে হয়। সামনে অঙ্কগুলোতে আমরা এ ধরনের বিভিন্ন নিয়ম অনুসরণ করে উৎপাদকে বিশ্লেষণ করব। এখন আমরা অঙ্কে চলে যাই। অনুশীলনী 4.3-এর 19 নং অঙ্ক, উৎপাদকে বিশ্লেষণ করো 36 minus 12x plus x square। এই সমস্যাটিকেই যদি আমরা একটু নতুন করে সাজিয়ে লিখি তাহলে পাবো x square minus 12x plus 36। এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে 36কে এমনভাবে সাজিয়ে লিখতে হবে যেন তাদের সমষ্টি হয় -12 এবং তাদের গুণফল হয় 36। হ্যাঁ, 36কে আমাদেরকে এমনভাবে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে যেন সেই দুটি রাশির যোগফল হয় -12 এবং তাদের গুণফল হয় 36। এখন আমরা সকলেই জানি 6কে 6 দ্বারা গুণ করলেই আমরা 36 পেয়ে যাই। তাই এখানে 6 দুইবারই আমাদের উৎপাদক হিসেবে কাজ করবে। তাই নতুন করে আমরা সাজিয়ে লিখতে পারি X square minus 6x minus 6x plus 36। এখন আমরা কমন নিতে পারি। প্রথম দুটি রাশি থেকে দেখতে পাচ্ছি x common যাচ্ছে, x common নিলে পাচ্ছি x minus 6 এবং শেষের দুটি রাশি থেকে 6 কমন যাচ্ছে। যদি আমরা মাইনাস 6 কমন নেই তাহলেও আমরা ভেতরে পাচ্ছি x minus 6। এখন এখানে আছে মাত্র দুটি রাশি, এই দুটি রাশির মধ্যে কিন্তু x minus 6 common যাচ্ছে। আমরা যদি কমন নিয়ে নিই x minus 6, তাহলে আমরা পেয়ে যাচ্ছি x minus 6, অর্থাৎ পরস্পর দুটি রাশি গুণফল আকারে চলে আসলো এবং এটি আমাদের উৎপাদকের বিশ্লেষণের উত্তর। ঠিক একই নিয়মের আরেকটি অঙ্ক, অনুশীলনী 4.3-এর 23 নং অঙ্ক, উৎপাদকের বিশ্লেষণ করো x square plus 14x plus 40। অঙ্কটি লিখে নেই, x square plus 14x plus 40। এখানে 40কে আমাদের দুটি উৎপাদকে এমনভাবে বিশ্লেষণ করতে হবে যেন তাদের যোগফল হয় 14 এবং তাদের গুণফল হয় 40। এই অঙ্কটি করার জন্য আমরা সহজেই চিন্তা করতে পারি 4 10 40, তাই 10 এবং 4 এই দুটি উৎপাদকে নির্ণয় করে তাদের যোগফল হবে 14 এবং তাদের গুণফল 40 বলেই সহজে আমরা অঙ্কটি সমাধান করতে পারবো। তাই আমরা লিখে ফেলছি x square plus 10x plus 4x plus 40। এখানে প্রথম দুটি রাশিতে দেখতে পাচ্ছি x common যাচ্ছে, x common নিয়ে নিলে আমরা পাচ্ছি x plus 10 এবং শেষের দুটি রাশিতে দেখতে পাচ্ছি 4 কমন যাচ্ছে, তাই আমরা যদি 4 কমন নিয়ে নিই তাহলে পাচ্ছি x plus 10। এখন দুটি রাশি চলে এসেছে, এই দুটি রাশির মধ্যেই কমন আছে x plus 10, তাই আমরা সেটাকে কমন করে নিচ্ছি আলাদা করে, x plus 10 whole into x plus 4। ব্যাস, হয়ে গেল আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এখন আমরা পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। অনুশীলনী 4.3 31 নং অঙ্ক, উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। A square plus 7a whole square minus 8 into a square plus 7a minus 180। এখানে খেয়াল করে দেখতে পাচ্ছি a square plus 7a টার্মটি দুইবার ব্যবহৃত হয়েছে, তাই আমরা a square plus 7a কে যদি আরেকটি রাশি হিসেবে ধরে নেই তাহলে অঙ্কটি আমরা সহজে সমাধান করতে পারবো। তাই প্রথমেই let a square plus 7a equal to x, তাহলে এখন আমরা বাম পক্ষে পাচ্ছি X square minus 8x minus 180। এখন এই 180কে এমনভাবে দুটি উৎপাদকে বিশ্লেষণ করতে হবে যেন তাদের যোগফল হয় -8 এবং তাদের গুণফল হয় -180। 18 এবং 10 এই দুটি উৎপাদকে বিশ্লেষণ করলেই আমরা সহজেই তা পেয়ে যাব। তাই আমরা লিখতে পারি x square minus 18x plus 10x minus 180। -18 এবং প্লাস 10 এদের দুজনের যোগফল হবে -8 এবং -18 এবং প্লাস 10 এই দুটিকে গুণ করলে আমরা পাচ্ছি -180। এখন বাম পক্ষের প্রথম দুটি রাশির মধ্যে x common যাচ্ছে, x common নিয়ে নিলে আমরা পাচ্ছি x minus 18 এবং শেষের দুটি রাশির মধ্যে 10 কমন যাচ্ছে, তাই আমরা যদি প্লাস 10 কমন নিয়ে নিই তাহলেও পাচ্ছি আমরা x minus 18, অর্থাৎ দুটি রাশিতেই আমরা x minus 18 common পাচ্ছি। তাই x minus 18কে কমন নিয়ে যদি আমরা আলাদা করে ফেলি তাহলেই পাচ্ছি x plus 10। অর্থাৎ উপরোক্ত সমস্যাটিকে আমরা দুটি উৎপাদকের মধ্যে বিশ্লেষণ করতে পারলাম। তাই এটাই হবে আমাদের নির্ণেয় সমাধান।